আজকে একটা ভিডিও দেখলাম, দেখে ভিডিওটা খুবই আমার দুঃখ হলো। সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সর্বপ্রথম ভিডিওটা আপনারা একবার দেখুন।
अस्तगफिरुल्लाह यार, आज आप लोग ऐसे आलिमों को मानते हो जो एक गरीब के हाथ से पानी भी नहीं पी सकता। इस वीडियो में देख ही सकते हैं आप।
যেমন ভিডিওটা আপনারা দেখলেন, আল্লাহ রসুলের একটা হাদিস আছে যেখানে সাহাবারা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করেন, হে আল্লাহ রসুল, আমাদের ইচ্ছা যায় আমরা ভালো কাপড় পরি, ভালো খাই, এটা কি অহংকারের মধ্যে পড়ে? আল্লাহ রসুল বলে যে না, এটা অহংকারের মধ্যে পড়ে না, বরং অহংকার হচ্ছে সেই জিনিস যে তুমি কাউকে নিজের থেকে ছোট মনে করবে, আর যখন সত্য কথা কোনো তোমাকে বলা হবে সেটাকে তুমি অহংকারের কারণে অস্বীকার করবে, এটা হচ্ছে অহংকার। আর আল্লাহ রসুল তার সঙ্গে এটাও বলেছিলেন যে কারোর মনে যদি দানা পরিমাণ অহংকার থাকে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আজকে আমাদের যদি আলেম সমাজ এই ধরনের আমলগুলো করে তাহলে আমাদের সাধারণ মানুষ এর থেকে কি শিক্ষা নেবে? যদিও এই আলেমটা আমাদের ইন্ডিয়ান না, তবুও যেখানকারই হোক সে যেহেতু ইসলামকে প্রচার করছে সেই কারণে সে যেই দেশেরই আলেম হোক না কেন তার এই আমলটা আমাদের ইসলামের জন্য খুবই দুঃখজনক একটা আমল।